সম্মানিত দর্শক, দেখুন আমরা চলে এসেছি আজ সেই কাঙ্ক্ষিত সরকার এগ্রো সার্ভিসেসের বীজ প্রোডাকশন ফার্মে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বীজগুলো যথেষ্ট, যে কদমগুলো বড় হয়েছে এবং প্রত্যেকটা গাছ পরিপুষ্ট হয়েছে, দেখার মতো আর কি। আর আমি স্থানের নামটা নিঃস্বার্থেই আর কি গোপনীয়তা রাখছি, যে যেহেতু একটা প্রতিষ্ঠানের প্রোডাকশন খাবার সেজন্য। এখানে অনেক লোক এসেছে, সেই সাথে আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেকটা এই ফুল দেখেন পরিপূর্ণতা পেয়েছে, যে অলরেডি কিছু বীজ ধারণ করছে, আবার কিছু ফুল ফুটেছে। এটাই হাত পরাগায়ন করা হয়েছে অভিজ্ঞ ফার্মার দ্বারা, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে সরকারিভাবে, তারা যত্ন সহকারে করেছে। অলরেডি দেখেন নির্দিষ্ট বিশাল এরিয়া নিয়েই আমরা এটা করছি। আমাদের এক জাত থেকে আর একটা জাতের দূরত্ব আছে 1000 মিটার, সেই স্পেসগুলো আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব খামার, এখানেই আমরা বীজ প্রোডাকশন করি, যত্ন সহকারে বীজ উৎপাদন করে ফার্মারদের হাতে তুলে দিই। দেখুন যে যেদিকে চোখ যায় আর কি, চারিদিকেই শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, একবারে না দেখলে পরে বিশ্বাস করার মতো না। এখানে অন্য কোনো ফসলের চাষ নাই বললেই চলে, শুধু পেঁয়াজেরই মাঠ, একবারে একচেটিয়া ভাবে পেঁয়াজের মাঠ। তাই আমরা এখানে যে জমিতে আপনাদেরকে দেখাচ্ছি যে বীজ উৎপাদন খামারটি, এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একেবারে মাটির দিকে ধীরে ধীরে লক্ষ্য করুন, দেখুন সম্পূর্ণ বীজের যে অবস্থানটা দেখছেন, এবং মাটিতে যথেষ্ট জো আছে। এবং এটা হচ্ছে সুপার কিং আর কি, সুপার কিং এটা অত্যন্ত যত্ন সহকারেই করা। আশা করি যে ওয়েদার যদি আমাদের ফেভারে থাকে, এরকম আবহাওয়া থাকলে সঠিকভাবে যদি আমরা বীজটা সংগ্রহ করতে পারি, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, তাহলে আমরা এই বীজটাই আপনাদের হাতে তুলে দিতে পারবো। সম্মানিত দর্শক, দেখুন যে আমাদের বীজগুলো কিছু কিছু ফুলগুলো পরিপক্কতা পাচ্ছে। এই দিকে লক্ষ্য করলে পরে বোঝা যাবে, এই যে এই কদমটা পরিপক্কতা পেয়েছে। আবার কিছু আছে যে এটা আরো পরিপক্কতা পেয়েছে, আবার এটা কিন্তু এখনো পরিপক্কতা পায়নি, তো এটা পরাগায়ন চলতেছে। তো আমরা এই যে পরিপক্কতা পাচ্ছে, যখন এই বীজটা থেকে 30% অথবা 25% বীজ যখন কালো দানা দেখা যাবে পেঁয়াজের বীজ, তখন আমরা এটা নির্দিষ্ট দূরত্বে এখান থেকে আমরা কালেকশন করব। তারপরে পর্যায়ক্রমে কয়েকবার ধাপে ধাপে আমরা কালেকশন করব। কালেকশন করার পরে এই বীজগুলো আমরা রোদে শুকিয়ে তারপরে আমরা এটা ভালো করে ময়েশ্চার ছয়ে নিয়ে এসে তারপর এটা আমরা সংরক্ষণ করব। সংরক্ষণ করার পরে তারপর ল্যাবে পরীক্ষা করে জার্মিনেশন টেস্ট করে তারপর আমরা প্যাকেজিং করে ফার্মারদের হাতে তুলে দেব। এটাই আমাদের প্রত্যাশা। আপনারা যদি অবশ্যই ভালো মানের বীজ ব্যবহার করতে চান এবং উচ্চ ফলন আশা করেন, পেঁয়াজের বীজ থেকে উন্নত মানের পেঁয়াজ আশা করেন এবং পেঁয়াজ সারা বছর সংরক্ষণ করতে চান, তাহলে আমাদের এই সরকার সীডের বীজ ব্যবহার করবেন। আমরা আপনাদেরকে এই ভালো বীজটাই তুলে দেব, এতেই আমরা খুশি এবং আপনারা ভালো ফলন পাবেন, এতেও আমরা খুশি। আপনাদের সফলতা কামনা করি। আজ এ পর্যন্তই।